আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। একটু আগে আপনারা দেখতে পেলেন শিল্পী আমার বাগান থেকে, মানে আমার বাগানে যে আমি চিচিঙ্গা করলা লাগিয়েছিলাম সেখান থেকে কয়েকটা চিচিঙ্গা উঠিয়ে নিয়েছে। এগুলোকে এখন উপরে যে নীলি অংশটা থাকে সেটা ফেলার পরে এখন কিন্তু দেখেন বড় বড় করে পিস করে নিচ্ছে শিল্পী। তো আমি এত বড় বড় পিস করার কারণে আমি তো জানি যে চিচিঙ্গা কুচি কুচি করে ভাজি করে, তো এই জন্য জিজ্ঞেস করলাম এত বড় বড় পিস করছে এগুলো দিয়ে কী হবে। তো বলতেছে আজকে নতুন একটা রেসিপি করব। তো ও বলতেছে এটার নাম হচ্ছে দো পেঁয়াজি। আমি আসলে জানি না, আমি আজকে সত্যি কথা বলতে আজকে ওর মুখে প্রথম শুনলাম এটার নাম নাকি দো পেঁয়াজি। তো দেখা যাক এটা কেমন লাগে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন এই চিচিঙ্গাটা বড় করে বড় করে ঠুমা করার পরে দুই পাশে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়ে মশলাপাতি যা কিছু আছে সব কিছু দিয়ে মাংস ঠিক যেভাবে ম্যারিনেট করে রাখে ওইভাবে কিন্তু ম্যারিনেট করে রাখলো। হ্যাঁ, আর এই ম্যারিনেট করে রাখলে মাংসর যেমন স্বাদ বেড়ে যায়, আসলে এভাবে রাখলে সব কিছু তরকারির স্বাদ বাড়ে, এটা আমি জানি, আপনারাও জানেন। সত্যি কথা বলতে আমি কিন্তু এরকমভাবে চিচিঙ্গা ভাজি অথবা দো পেঁয়াজি যেটাই বলেন না কেন, আমি কিন্তু কোনোদিন খাইনি আর এই নামটাও শুনিনি। তবে এর আগে আমি এরকম সাইজের চিচিঙ্গা মানে ভাজা আমি মনে করছিলাম সেটা মানে রেস্টুরেন্টে দেখছিলাম, তো ওটা অনেক দাম ছিল ওখানে। আসলে কি বলবো, অনেক সস্তা জিনিস এটা, অনেক সস্তা জিনিস, কিন্তু আইটেমটা দেখে মনে হচ্ছে অনেক দামি একটা আইটেম, মানে সস্তার মধ্যে দামি আইটেম যাকে বলে, এটা সেরকমই একটা। তো আপনারা কে কী নামে এটাকে বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো নিজে আজকে শুনলাম প্রথম এটাকে নাকি দো পেঁয়াজি বলে। তো এখন এই দো পেঁয়াজি হয়তো বা এখন মানে ভাজবে আর কি। এই যে পেঁয়াজ মরিচ রসুন যা কিছু লাগে এগুলো আগে ভেজে নিচ্ছে তেলের মধ্যে। তেলের মধ্যে ভাজার পরে মনে হয় ওটা ভাজবে আর কি। শিল্পী বলতেছে এটা নাকি খেতে অনেক টেস্ট, ও নাকি এর আগেও খেয়েছে, আমি অবশ্য খাইনি। তো দেখা যাক আজকে খাবো। তো আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তো অবশ্যই চেষ্টা করবেন এভাবে একদিন করার জন্য, কারণ এটা তো খুব সস্তা একটা জিনিস। শিল্পী যেহেতু বলতেছে ও খেয়েছে অনেক টেস্টি হয়েছে, তো আমার মনে হয় এটা সচরাচর কেউ খায়নি। এগুলো আসলে বড় বড় রেস্টুরেন্টে মনে হয় এরকম, কারণ ওনারা তো ছোট্ট একটা জিনিস অনেক আইটেম করে, মানে কথায় আছে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। তো এই খাবারটা কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা কিছুটা দর্শনদারি, মানে দেখতে কিন্তু অনেকটা সুন্দর, খেতেও অবশ্যই মজা হবে, তা না হলে শিল্পী এটা করবে কেন? কারণ যে জিনিসটা ভালো হবে সেটাই তো আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করব, তাই না? তো যাই হোক, দো পেঁয়াজি ভাজা শেষ হয়ে গেছে। এখন শিল্পী যে মাংসগুলো ম্যারিনেট করে রাখছিল সেগুলো এখন মানে কষিয়ে নিতেছে। এগুলো কিন্তু পাকিস্তানি মুরগি না, আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা পাকিস্তানি মুরগির মতো, কিন্তু পাকিস্তানি না, এগুলো আমাদের বাড়ির পোষা দেশি মুরগি। আসলে কি বলবো, এর আগে এটা ফ্রিজ আপ করে রাখছিল, এই জন্য দেখাতে পারিনি পুরো মুরগিটা। আর এই দেশি মুরগি এখন এমন অবস্থা হয়ে গেছে, মানে দেশি মুরগি কিন্তু মানুষ অনেক মানে চাহিদা মানুষের, মানে খুব টেস্ট লাগে তো, যার জন্য কিন্তু ব্যবসায়ীরা এই দেশি মুরগির মধ্যে অনেকটা ভেজাল ঢুকিয়ে ফেলেছে, বিশেষ করে শহর প্রপারে। কারণ পাকিস্তানি মুরগি আর দেশি মুরগি কিন্তু দেখতে প্রায় সেম, মানে আপনার ধরারই মানে উপায় নেই। যদি ওর মধ্যে 10টা দেশি মুরগির মধ্যে যদি 5টা পাকিস্তানি মুরগি দেয়, আপনাকে যদি বলা হয় যে আপনি বেছে নেন, তো আপনি ভুল করে কিন্তু পাকিস্তানি মুরগি নিতে পারেন, কারণ আমার সাথে এরকম হয়েছে এর আগে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই সাবধানে সব কিছু করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিছু রান্না শেষ হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।